আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার Autechno YouTube চ্যানেলে স্বাগত। আজকে আমি বৃহত্তম সংখ্যা নির্ণয় করব। কোন সংখ্যাটি বৃহত্তম? ক শূন্য দশমিক তিন, খ এক ভাগ তিন, গ রুট ওভার শূন্য দশমিক তিন, ঘ দুই ভাগ পাঁচ। ক নং অপশনে তো আগেই শূন্য দশমিক তিন বের করা আছে, তাই খ নং অপশনে লব এক ছোট এবং হর তিন বড়, তাই বর্গমূল করার সুবিধার্থে একের ডান পাশে একটি শূন্য বসাই, তাহলে দশ হয়। একটি শূন্যর জন্য দশমিক হয়েছে। এখন দশকে তিন দ্বারা ভাগ করলে দশমিকের ডানে তিন সামথিং হয়। গ নং অপশনে রুট ওভার শূন্য দশমিক তিন বর্গমূল করার সুবিধার্থে সংখ্যার অঙ্ক জোড়া বানানোর জন্য দশমিক তিনের ডানে শূন্য বসাই, তাহলে শূন্য দশমিক তিন শূন্য হয়, সমান সমান শূন্য দশমিক তিনের কাছাকাছি যায় পাঁচের বর্গ। ঘ নং অপশনে বর্গমূল এক জোড়া সংখ্যা হয়, তাই দুইয়ের ডানে শূন্য বসাই, শূন্য বসালে একটি দশমিক বসবে। বিশকে পাঁচ দ্বারা ভাগ করলে চার হয়, যা দশমিকের ডানে বসবে। তাহলে ক অপশন সমান শূন্য দশমিক তিন, খ অপশন সমান দশমিক তিন সামথিং, গ অপশন সমান দশমিক পাঁচ সামথিং, ঘ অপশন সমান দশমিক চার। অতএব দেখা যাচ্ছে গ অপশনেই বৃহত্তম সংখ্যা আছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।